এসআইআর আবহে এবার বিএলওকে শারীরিকভাবে হেনস্থার অভিযোগ উঠল। প্রসঙ্গত, এসআইআর কাজের চাপের জন্য বিএলওদের দম ফেলার ফুরসত নেই বলে অভিযোগ করেছেন তাদের অনেকেই। ইলেকশন কমিশন একটি নির্দিষ্ট তারিখ ঠিক করে দিয়েছেন সমস্ত নথির ডিজিটাইলাইজেশনের জন্য। তাই পুরোদমে এনামুরেশন ফর্ম পূরণের কাজ চলছে গোটা রাজ্য জুড়ে। গতকাল আদমপুর গ্রামে এসআইআর ক্যাম্প চলাকালীন দুবরাজপুর বিধানসভার অন্তর্গত 148 আদমপুর প্রাইমারি বুথের বিএলও কেশব ঘোষকে কালা খান নামে এক ব্যক্তি শারীরিকভাবে হেনস্থা করেন বলে অভিযোগ। ওই বিএলওর অভিযোগের ভিত্তিতে দুবরাজপুর থানার পুলিশ অভিযুক্ত কালা খানকে গ্রেপ্তার করেছে।
দেখুন, এসআইআর বাংলা সহ আরও অন্যান্য রাজ্যেও হচ্ছে। এসআইআর নিয়ে প্রথম থেকেই আমি নিজে ইলেকশন কমিশনকে চিঠি করেছিলাম যে প্রত্যেক বিএলও, বিএলও টুদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। কারণ পশ্চিমবঙ্গে এসআইআর নিয়ে যেভাবে রাজনীতি করা হয়েছে, সেটা অন্য কোনো রাজ্যে আমরা দেখতেই পাই না। কোথাও দেখছি বিএলওরা মার খাচ্ছে বা হুমকি দিচ্ছে, বা কোথাও তৃণমূলের মঞ্চে তৃণমূলের নেতাদের প্রশংসা করছে, আবার কোথাও দেখছি ইলেকশন কমিশনের অফিসে বিএলও সেজে সেখানে আন্দোলন করে নাটক করছে। তাই এই সমস্ত কিছুর বিষয়ে তৃণমূল কংগ্রেস দায়ী, কারণ তৃণমূল কংগ্রেস প্রতিটা মুহূর্তে চেয়েছে বাংলায় যাতে এসআইআর না হয়। এসআইআরে কতটা ভয়ে ভীত হয়েছে তৃণমূলের ক্ষণে ক্ষণে যে বিভিন্ন রকমের বক্তব্য এবং কর্মসূচি, তাতে প্রমাণ হয়েছে। তাই এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়। একজন বিএলও স্বাধীনভাবে ইলেকশন কমিশনের একজন কর্মরত দায়িত্ববান ব্যক্তি, তিনি তার কাজ করবেন, আর তাকে প্রভাবিত করা, তাকে ভয় দেখানো, হুমকি দেওয়া কোনোটাই করা যায় না। তারপরেও আজকে তৃণমূলের দ্বারা প্রভাবিত হয়ে কোথাও কোথাও এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। যিনি এই ব্যক্তি ঘটিয়েছেন, প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে শুনলাম।
এই ঘটনায় বিএলওদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে। নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই।